আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকেও একচল্লিশ পয়েন্ট চুরানব্বই, অলমোস্ট বিয়াল্লিশ পয়েন্ট মাইনাস। আসলে এক একবার এক এক ইস্যু নিয়ে আসে, এটা আপনারা জানেন। আর ইস্যু আনুক বা না আনুক কিছু তো করার নাই, তাদের উপরেই তো সবকিছু ডিপেন্ড করে। যারা আছেন এখানে মার্কেট মেকার যারা আছেন তারাই এগুলো করে। এখন আমাদের কি করার, আমাদের ধৈর্য এবং অপেক্ষা দুইটা জিনিস ছাড়া আর কোনো বিকল্প নাই। সবসময় আমি লাইভে আপনাদেরকে এই কথাগুলো বলে আসি, আপনার যদি ফান্ডামেন্টাল রাইটস শেয়ার থাকেন, ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার থাকেন, যত কিছুই হোক যেখানে নামবে সেখান থেকে আবার ব্যাক করবে। অল্প কিছুদিনের মধ্যে যেই ইউটার্নটা ছিল, এক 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 দেড়শো পয়েন্ট ছিল, সেখানেও আপনারা দেখেছেন যে ফান্ডামেন্টাল শেয়ারগুলো বেশ একটা ভালো মুভমেন্টে চলে আসছিল। কিছুটা অনেককেই রিলিজের সুযোগ দিয়েছিল, যারা রিলিজ নিতে পেরেছেন তাদের জন্য ভালো ছিল। যাই হোক, এখন যে জিনিসটা লক্ষণীয় সেটা হচ্ছে যে বাজার কোথায় পর্যন্ত আসবে, এটা একটা বিষয়। আর যে ইস্যু, রাজনৈতিক ইস্যুগুলো দেখছেন যে সবগুলোই সমস্যা সমাধান হয়ে গেছে। নির্বাচনের তফসিল ঘোষণা দিবে ডিসেম্বরে, ইসি বলেছেন। এদিকে রাজনৈতিক দলগুলো মনোনয়ন প্রার্থী দিয়ে দিয়েছেন প্রত্যেকের এলাকায় এলাকায়। তো সুতরাং রাজনৈতিক কোনো অস্থিরতা নাই। এখন যেই বিষয়টা তুলে আনছে যে মার্জিন লোন, মার্জিন লোনের বিষয়টা অ্যাকচুয়ালি আপনারা যদি একটু ভালোভাবে ক্যালকুলেশন করে দেখেন, মার্জিন লোন রুলের যে আইনটা করা হচ্ছে বা যেটা গেজেট আকাশে প্রকাশ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেটা কিন্তু আসলে বাজারের জন্য, বিশেষ করে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্যই ভালো। আজে বাজে শেয়ারের মধ্যে পি রেশিও কম দেখে এন্ট্রি দিয়ে সেটাকে গেমলিং করবে মার্জিন লোনে, এবং উপরস্থ জায়গায় গিয়ে ধরায় দিবে বা বিভিন্ন ধরনের ম্যানিপুলেট করবে, সেই জিনিসটা আপনাদের এখানে বন্ধ হবে। আরেকটা বিষয় হচ্ছে মার্জিন লোনটা যেই ইস্যুটা আছে, এটা যদি সত্যিকারে পাশ হয় তাহলে কিন্তু এই বাজারের জন্য অত্যন্ত অত্যন্ত সুখবর। কেন সুখবর? আপনার যে ফান্ডামেন্টাল স্ট্রং রাইট শেয়ারগুলো আছে এগুলোতে তখন প্লে রোল করার জন্য যথেষ্ট সাপোর্ট পাবে মার্জিন লোনে। সেক্ষেত্রে আপনার ফান্ডামেন্টাল শেয়ারগুলো অবশ্যই অবশ্যই ভালো হতে বাধ্য। আজকের ইন্ডেক্স দেখুন, যে ক্যান্ডেলটা তৈরি করেছে, উপরে শ্যাডো বেশি, নিচে শ্যাডো একটু আছে, পিনবার আছে, যেটা গতকালকে ছিল না। কিন্তু গতকালকে আমরা দেখেছি যে ট্রেড উপরে হয়েছে কিন্তু ক্লোজটা দিয়েছে নিচে। ট্রেড উপরে হওয়া সত্ত্বেও ক্লোজটা নিচে দিয়েছে। আজকের যে হিসাবটা, এই জায়গাটাতে একশো উনিশে এনে ক্লোজ দিয়েছে, কিন্তু নামিয়েছিল, আমি যদি ক্যান্ডেলটাই ধরি, লোয়ার প্রাইস ছিল একশো পাঁচ হাজার পাঁচ হাজার পনেরো আর ক্লোজ দিয়েছে পাঁচ হাজার উনিশে, তার মানে চার পয়েন্ট একটু পজিটিভ রেখেছে। সুতরাং নিচে হালকা কিছু শ্যাডো আছে। এখন আরেকটা জায়গা যদি আমি হিসাব করি সেটা হচ্ছে যে সাপোর্ট লেভেলটা, এটা হচ্ছে চার হাজার নয়শো সাতাত্তর বা চার হাজার নয়শো চুয়াত্তর বা পঁচাত্তর, এই লেভেলটাও ধরা যায় চুয়াত্তর। তো চার হাজার নয়শো চুয়াত্তরের এই সাপোর্ট একটা আছে এখানে। প্রিভিয়াস হিস্ট্রি থেকেও দেখা যায় এখানে একটা সাপোর্ট আছে চার হাজার নয়শো চুয়াত্তর। এরও যদি আরো পিছনে আমরা যদি যাই সেটা অনেক অনেক আগের এই জায়গাটা, এইখানেও একটা সাপোর্ট আছে, মানে তিনটা সাপোর্টের সমন্বয়। এটা একুশ সালের যে জায়গা সেই জায়গা থেকেই ইউটার্ন আসছে। এটা যদি হয় তাহলে আগামীকালকে হয়তো বা এই ধরনের আরেকটা সকালবেলা দেখেন, প্রত্যেক দিন যেদিনই সকালবেলা উপরে ট্রেড হয় সেই দিনই কিন্তু এই দুর্ভোগটা হয়, এটা একদম চিরাচরিত নিয়ম। কিন্তু সকালে যদি মাইনাস থাকে তাহলে হয়তো একটা আশার আলো থাকে। যাই হোক, এখনো হিস্টোগ্রামের বা রেড জোনে যায়নি, অলরেডি হালকা হয়ে একদম পিন পয়েন্টে চলে আসছে, কোনো অস্থিরতা নাই, কোনো কিছু নাই। এখন এই মার্জিন রোলের যে বিষয়টা, এটাই একটা মাথা ব্যথা হয়ে আছে। আজকে বিকালে সম্ভবত মিটিং, এই মিটিং এর পরেই দেখুন আজকের এই পতনের ভিতরে বিএনপি পন্থীর যারা মনোনয়ন পেয়েছে তাদের সবগুলো শেয়ারই ভালো করছে। এর মধ্যে একটা হচ্ছে আপনার মুন্নু সিরামিক। এই মুন্নু সিরামিকটা আজকে হল্ট করেছে, ভলিউম একটু বেশি, আগামীকাল উপরে হয়তো একটা ট্রেড করে হয়তোবা ছেড়ে দিতে পারে, যেটা নিয়মতান্ত্রিক হিসাবের কথা বলি, volume over. Monno fabric, Monno ফেব্রিকটাও same as usual, over volume. আগামীকালকে হয়তোবা উনিশ টাকা সত্তর আশি পয়সার দিকে ট্রেড করে আবারও স্লো হতে পারে। আপনারা দেখছেন যে একদম শেষ মুহূর্তে শেয়ারটার এত বড় বায়ার থাকা সত্ত্বেও ফেলে দিয়েছিল, পরে আবারও বায়ার দাঁড়িয়েছে। মুন্নু অ্যাগ্রো এটাও বেশ একটা ভালো, পরশুদিন একটা ইউটার্ন করেছিল, আবার রিটেস্ট করেছে, এখন আবারও আপ ট্রেন্ডে আজকে গেছে। এটার পজিশনও ভালো। এগুলো রিটেস্ট, যেগুলো নিচের থেকেই আপ হয় সেগুলো আপনাদেরকে লাইভেও শিখিয়েছি, বলেছি যে রিটেস্টের পরবর্তীতে অনেক শেয়ারই উপরের দিকে যায়। আনোয়ার গ্যালভানাইজিং জানেন এটা ম্যানিপুলেট হচ্ছে, গেমলিং হচ্ছে, অনেক কিছু হচ্ছে, একশো এক টাকা ক্লোজ দিয়েছে। কে এন কিউ এটাও অলরেডি ঘোষণা দিয়েছে, হাই রিস্ক হাই জোনের মধ্যে আছে কে এন কিউটা, সেটা কি হবে সেটা তারাই জানে। এবং এইটার যে ক্যান্ডেলগুলো দেখুন, নিচে শ্যাডো কম, উপরে শ্যাডো বেশি, মানে উপরে সেল বেশি। এর সাপ্লাই জোনটা, এটা হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং এর কথা বলছি, এই সাপ্লাই জোনের মধ্যে আছে, একশো পাঁচ ষাট টাকার ঘরেই সাপ্লাই জোনটা, বড় সাপ্লাই জোনটা আছে। কে অ্যান্ড কিউটা আসছে না, আসছে এখানে আজকেও সে গতকালকে অনেক নিচে নামিয়েছিল, উপরে উঠলেই সেল আসে, কারণ এখানে ফিডিং এর একটা বিষয় দেখা যাচ্ছে লক্ষণীয়। এবং আপনারা দেখেন যে এর হিস্টোগ্রামের বারটা ডাউনে চলে গেছে। প্রাইম ইন্স্যুরেন্স, প্রাইম ফাইন্যান্স এগুলো তো অবস্থা খারাপ জানেনই আপনারা। ঢাকা ডাইংটাও আজকে একটু মুভমেন্টে আসছে, উপরে শ্যাডো বেশি, ভলিউম তেমন একটা নাই। উপরে যদি ধরেন বিশ টাকার ঘরটাতেই বিশ টাকা একুশ টাকার দিকেই সাপ্লাই জোনটা। কাশেম, কাশেমটারও পজিশন ভালো, অত্যন্ত ভালো, এটা লাইভেও বলেছি। কাশেমের পজিশনটা অন্যান্য শেয়ারের চেয়েও এটা একটু ভালো, ভলিউমটা একটু ওভার, সামান্য সামান্য। এটাও রিটেস্ট অলরেডি একবার হয়েছে। এখন এই এই জায়গাটা এটা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ এইদিকে সাপ্লাই আছে, বিশেষ করে তেতাল্লিশ চৌচল্লিশের দিকে সাপ্লাই, যার কারণে উপরে সেল আসে। প্রাইম টেক্সটা এবং সাইহামগড়টা, সাইহামগড়টা আজকে বেশ ভালো করেছে, কিছুটা ইউটার্ন আসছে। তারপরে প্রাইম টেক্সটাও কিছুটা ইউটার্ন আসছে। হয়তোবা ইলেকশনের পরবর্তীতে এই সেক্টরটার একটা মুভমেন্ট আসবে, কারণ একটা স্থিতিশীল গভর্নমেন্ট না আসা পর্যন্ত বাজার আসলে কতটুকু কি হবে। তবে হ্যাঁ, এই যে ওয়েবটা তৈরি হয়েছিল, আমি লাইভেও অনেক আলোচনা করেছি, অনেক কথা বলেছি, এটার একটা পজিশন ভালো অবস্থানে আছে। সিমটেক্সের এই একত্রিশ বত্রিশের সাপ্লাই জোন দেখুন আজকে উপরে সেল আসছে, এদিকের থেকে একটু সতর্কতা অবলম্বন। এটা পার করে ফেললে, সাপ্লাই জোন পার করে সাপোর্ট ক্রিয়েট করলে তখন একটা ভরসা থাকতে পারে। এশিয়াটিক ক্লাবের কথা গতকালকে আমি আলোচনায় আনছিলাম, তবুও ভালো অবস্থান এখনো আছে। রিটেস্টের জন্য কতটুকু নামায় সেটা একটা দেখার বিষয়, বা কি করে একটা বিষয় আছে। আহ রূপা রূপালী লাইফের ব্যাপারে বলেছিলাম চৌরাশি পঁচাশি টাকা পর্যন্ত আসবে, অলরেডি কাছাকাছি নব্বই টাকা চলে আসে এসেছে, হয়তো পঁচাশি লেভেলটা আসবে, সেখানে সাপোর্ট ক্রিয়েট করতে পারে। আর টপ লুজারের মধ্যে যেটা আজকে দেখা যায়, ওরিয়ন ইনফিউশনটা দেখুন, এটা নিয়ে আমি অনেকবার সতর্ক করেছিলাম পাঁচশো টাকার উপর থেকেই। আর আমরা যখন আলোচনা করেছিলাম আজ থেকে তিন মাস আগে, তখন কিন্তু তিনশো পনেরো ষোলো টাকার ঘরে ছিল। খান ব্রাদার্স, খান ব্রাদার্সের কথা বলেছি, এটা পঁয়ষট্টি চৌষট্টি লেভেলে আসবে, সেদিকে যাচ্ছে। সোনালী পেপারটা গতকালকেও এটা নিয়েও আলোচনা হয়েছে, এটাও নিচের দিকে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে আজকের এই আলোচনার বিষয়বস্তু। বাকি যেটা আছে লাইভে ইনশাল্লাহ প্রতিদিনের ন্যায় রাত আটটা সোয়া আটটার থেকেই আট এশার নামাজের পরপরই আমি আপনাদের সাথে বিস্তারিত আরো বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বিষয় হচ্ছে যে ভাই, হতাশাগ্রস্তের জায়গা না এটা, যেহেতু বিনিয়োগ করেছেন, যদি হাই রেঞ্জে কিনে থাকেন তাহলে তো কিছু করার নাই। সাপোর্ট জোনে কিনেও যদি আপনারা কিছুটা ডাউনে আসে, সেটার জন্য ভয়ের কোনো কারণ নেই, বাজারটা ঠিক হলে আবারও উঠে আসবে ইনশাল্লাহ। তো ধৈর্য ধরতে হবে এবং আপনাদেরকে বিনিয়োগ সম্পর্কে আরো অনেক ধারণা নিতে হবে, অনেক শিখতে হবে। গুজবে কান দেওয়ার চেয়ে শিখার জায়গাটা আপনাদেরকে এক্সপার্ট হতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।